গঙ্গা দশহরার দিন শুধু দেবী গঙ্গাকেই নয়, দেবী মনসার আরাধনাও করা শুভ। পৌরাণিক কাহিনী অনুসারে মহাদেবের জটা থেকেই উৎপত্তি হয়েছিলেন দেবী গঙ্গার। এছাড়াও গঙ্গা দশহরার দিনে দান করলে পূর্ণ লাভ হয় ও পূর্বপুরুষদের আশীর্বাদে মোক্ষ লাভও হতে পারে। হিন্দু ক্যালেন্ডার অনুসারে প্রতি জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমী তিথিতে গঙ্গা দশহরার উৎসব পালিত হয় সারা দেশ জুড়ে। সেরকমই আজ রবিবার নদিয়ার শান্তিপুর বড়বাজার, কালনাঘাট, গুপ্তিপাড়া ঘাট, বিভিন্ন ভাগীরথী নদী তীরবর্তী এলাকাসহ নদিয়া জেলার বিভিন্ন প্রান্তে মা গঙ্গার পুজো হচ্ছে। সঙ্গে হচ্ছে মা মনসার পুজো। তার সঙ্গে নদীতে চলছে পূর্ণ স্নান। এদিন দেবী গঙ্গার বিশেষ আচার মেনে আরাধনা করার রীতি রয়েছে। এই বিশেষ দিনে গঙ্গাকে বিশেষ কিছু দান করে পুজো করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। কথিত আছে, গঙ্গা দশহরার দিন কোনো দুস্থকে খাদ্য বা বস্ত্র দান করা হলে সেই ব্যক্তি অত্যন্ত সৌভাগ্যের অধিকারী হয়ে থাকেন। গঙ্গা দশহরার দিনে শুধু দেবী গঙ্গাকেই নয়, মা মনসাকেও পুজো করা হয়। কথিত আছে, এদিন যে ব্যক্তি গঙ্গার পবিত্র জলে স্নান করেন বা গঙ্গা জল পান করেন, তিনি শত জন্মের পাপ, কষ্ট ও দোষ ত্রুটিও দূর হয়। গঙ্গা স্নান করলে ব্যক্তির 10টি পাপ ধ্বংস হয়ে যায়। এই পাপগুলি যেমন কাউকে আঘাত দিয়ে কথা বলা, অন্যের জিনিস চুরি করা, কোনো ব্যক্তিকে কর্কশ ভাষায় কথা বলা, কারোর বিষয়ে অন্য চিন্তা করা, মিথ্যে কথা বলা, হিংসা করা, ব্যভিচার, নিষিদ্ধ খাদ্য গ্রহণ করার মতো পাপ কাজগুলি থেকে মুক্তি পাওয়া যায় এদিন। পঞ্চাঙ্গ অনুসারে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমী তিথি 16ই জুন রবিবার ভোর 2টো 23 মিনিটে শুরু হবে ও পরের দিন অর্থাৎ 17ই জুন ভোর 4টে 45 মিনিটে সমাপ্ত হবে। উদয়তিথি অনুসারে গঙ্গা দশহরার উৎসব 16ই জুন পালিত হচ্ছে। এদিনে স্নানের জন্য ব্রহ্ম মুহূর্ত শুভ বলে মনে করা হয়। গঙ্গা দশহরার দিনে দেবী গঙ্গার পুজোর পাশাপাশি গম, চাল, ডাল, ঘি ও চিনি দান করা শুভ বলে মনে করা হয়। তবে এই পুজোকে ঘিরে নদিয়ার শান্তিপুরের মানুষের উন্মাদনা তুঙ্গে। আজ সকাল থেকেই ভাগীরথী নদীতে স্নান করছেন বহু পুণ্যার্থী। একসাথে একই এলাকার পাশাপাশি হচ্ছে 8টি মাতৃবন্দনা। পুজো উপলক্ষে বসেছে মেলা। যদিও উৎসবকে কেন্দ্র করে পুলিশি তৎপরতাও তুঙ্গে। সাধারণ মানুষ সকাল থেকেই দেবী বন্দনায় ব্রতী হয়েছেন। এক কথায় বলা যায়, গঙ্গা পুজোকে ঘিরে মহা উৎসব এখন গোটা নদিয়া জেলা জুড়ে।
এলাকায় কতগুলো পুজো হয়?
আমাদের এই নদী বক্ষে ধরুন আমাদের বড়বাজার ঘাটে 7টা পুজো হয়, তাছাড়া সীমার ঘাটে পুজো হয়, গুপ্তিপাড়া ঘাটে পুজো হয়। মোটামুটি গঙ্গা মাকে আরাধনার জন্য আমরা মোটামুটি আমাদের এখানে প্রায় খানকুড়ি পুজো হয়, টোটাল হয়।
পুজো করার কারণ কি?
গঙ্গা পূজা দশহরা, দশহরা তো অনেকে মনসা পুজো করে, মনসা মাকেও আরাধনা করা হয়। যেমন আমাদের ক্ষেত্রে থেকে যারা আদিবাসী সম্প্রদায় আছেন তারা এই সময়টাই এই পুজোটা করে থাকে।
মোটামুটি কত মানুষের সমাগম সকাল থেকে হয়েছে?
সকাল থেকে মোটামুটি এখনো পর্যন্ত যা আছে হাজার দশেক এখনো হয়ে গেছে, এখনো আসবে বিকেল বাড়ার সঙ্গে সঙ্গে। এটা দূর দূরান্ত থেকে লোক আসে, শুধু শান্তিপুর নয়, ওরা নদিয়ার তামাম জায়গা থেকে আমাদের এখানে লোকজন আসে।
হ্যাঁ, মেলায় বসেছে, মেলা আমাদের এখানে মেলা হয়।
আর এই যে সাধারণ মানুষ গঙ্গায় স্নান করছে, পুলিশের কতটা প্রশাসন তৎপর রয়েছে?
অবশ্যই তৎপর আছে। কালকে থেকে আমাদের পৌরসভা তারা এখানে বিপজ্জনক ঘাট হিসাবে যেগুলোকে বেঁধে দিয়েছে এবং প্রশাসনিক সহযোগিতা আছে, কাজ করছে মোটামুটি।
আজকে আমাদের পুজো যেটা, আমাদের গঙ্গা স্নানার্থী সংঘের যারা আমরা প্রত্যেক দিন স্নান করি, তাদের পুজো আজকে 43 বছরে পড়ছে।
এতগুলো পুজো একসাথে কি করে?
আর এই পুজোগুলো, এই যে পুজোটা সামনের বড় পুজোটা যেটা মনসা পুজোকে সঙ্গে নিয়ে, ওটা আমাদের সারা শান্তিপুরের আপামর ভ্যান্ডাররা করে। সুতরাং এই পুজোটা যে কতদিন বয়স সেটা আমরা ঠিক বলতে পারবো না।
মানে বহু প্রাচীন।
আমাদের পুজোর অনেক আগে থেকেই এই পুজোটা হয়। আর এই পরবর্তী পরবর্তী যে পুজোগুলো এই পাড়ার লোকজন করে, এই সামনে পাড়ার একটা আছে, মাহাতো পাড়ার একটা আছে, এই পুজোগুলো খুব বেশি দিনকার নয়, কিন্তু আমাদের পুজোটা আজকে 43 বছরে পড়ল।
কত মানুষের জনসমাগম ঘটেছে?
জনসমাগম প্রত্যেকটা বছরই প্রচুর হয়, কিন্তু এবার যেন তুলনামূলক একটু কম দেখা যাচ্ছে সকালে, হয়তো বিকেলের দিকে।
একদিকে।